আমার বাড়িতে সরস্বতী পুজো, এই ফুলগুলো দিয়ে মালা গাঁথা শুরু। মানে সরস্বতী পুজোর জোগাড়গুলো যেমন ছোটোতে আমরা করতাম, ঠিক সেই রকমভাবেই শুরু হয়েছে। এদিকে ফলগুলো ধোয়া হয়ে গেছে, নাড়ুটাও করা হয়ে গেছে, কোটোর মধ্যে আছে। আর কিছু জিনিস পুজোর সেগুলো সব এক এক করে বাজার থেকে এনে এক জায়গায় জড়ো করা হয়েছে। আমাদের ঠাকুরও আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এইমাত্র দেখো আমাদের ঠাকুরও চলে এসেছে। এদিকে মা আলপনা দিতেও লেগেছে। এখনও সাজানো মোছানো অনেকটাই বাকি, আস্তে আস্তে সবাই দেখো কিভাবে কি হয়। রেডি হয়ে গেল খইয়ের মালাতেও একটা সরস্বতীর জন্য, একটা হাঁসের জন্য। খইয়ের মালা হলো বানানো এতটাই টাফ, খুবই ধৈর্যের ব্যাপার এইটা বানানো। তারপরে এই খইগুলো এখনও বাছা বাকি আছে, এক এক করে সবই হবে, তো দেখতে থাকো। কলা গাছ লাগানো, ঘট বসানো, আলপনা দেওয়া সব রেডি। এবার দেখো আমাদের জোগাড়ও চলছে। মাকেও ঠিক করে সাজানো হয়ে গেছে, সুন্দর লাগছে না? সবাই দেখে বলবে কেমন লাগছে।
ফুলের হাঁসের গলায় ফুলের ইয়ে মালা দিয়ে দিয়েছ,
এদিকে হ্যাঁ, হাঁসের গলায় ফুলের মালা, খইয়ের মালা সব পরানো হয়ে গেছে। এদিকে মা ফল কাটা রেডি হচ্ছে, ফল আর ভোগের জন্য লুচির ময়দাও রেডি, আলু কাটাও রেডি।
ভিডিও করছো?
এবার ভোগটা করে ঠাকুরকে দেয়া হবে এক এক করে। আরম্ভ করে দিলাম। থালাগুলো এক এক করে পরিষ্কার করে নিয়ে শুরু হয়ে গেছে ভোগের লুচি বেলা। তারপরে শুরু করব পুরো ভোগটা কমপ্লিট হয়ে যাওয়া পর্যন্ত দেখতে থাকো। সব জোগাড় রেডি একদম। কি সুন্দর লাগছে না আমাদের ঠাকুরকে, দেখো সবাই। এখন শুধু ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে।
স্বস্তি স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তারিখ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
এ তো ঠাকুমা জানে উষা।
অয়মারম্ভ শুভয় ভবতু। ঘটের প্রতি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। হাত বলো নম সূর্য সম নমকাল সন্নিভূতা নমঃ কপা অবর্ণ বিস্ফোটে ভূমি রাকাশং সচরামরা নম ব্রাহ্মণ শাসনমস্তায় ফলপূর্ব সন্নিধি নম তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদদং।
আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চারা চলে এসেছে, এখানে মোমো চলে এসেছে। এটা শিল্পীর ছেলে। এখন সংকল্প চলছে।
হ্যাঁ, তোমাদের এই মুখটা সবকটা একটু বন্ধ করতে পারো না? একটা মন্ত্র বুঝতে পারছি না।
তাতে দোষিত দোষতা অনেন। ওম প্রথম দশে প্রথম পঞ্চদশে
কমপ্ল্যান।
শুভাদিবাসনমস্তু।
মামাম নে, মামাম নে।
আবার
নে নে
মাল পাওনি তাহলে?
দাঁড়াও
বেলপাতা, দাঁড়া বেলপাতা।
ও মামার জন্য
অঞ্জলি টাইম। অঞ্জলির পয়সা মিস করো না।
হ্যাঁ ড্রেস পরে চলে আয়, চাবি দিয়ে আসবি।
মা এটা ধরো। হোম শুরু, হোম চলছে।
দিয়েছিস বাবু?
দাঁড়া, ও বললো ওর পাঁচ দশ মিনিট লাগবে। দিচ্ছি। ওই তো ও বাকি আছে, ও চেম্বারে আছে, আসছে।
হ্যাঁ বাবা চলে আসবে, বা পম চলে যাবে। পম পয়সাটা দিয়ে যাক, দিয়ে চলে যাক, বুঝলি? বাবা
গঙ্গা জল নাও।
ও মা, মা, ঠাকুরমশাই এদিকে বলে ওপরে যেতে, আমি তোমার ছেলেকে ফোন করি আসতে বলি।
ও বাবা,
ওপরে পুজো জোগাড় করা আছে, এদিকে করে তারপরে ওপরে যাবে। কথা বলে দিয়েছি ঠাকুরমশাই।